মুজিববাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে বলেছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক কমিটির এনসিপি যুগ্ম আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, মুজিববাদ এখনো নানাভাবে কাজ করার চেষ্টা করছে। মানুষ মুজিববাদের বিরুদ্ধে ৫ আগস্ট রায় দিয়েছে। মুজিববাদের বিরুদ্ধে রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। শুক্রবার ২৫ জুলাই দুপুরে সুনামগঞ্জে পদযাত্রা শেষে শহরের আলতাফ স্কয়ার পয়েন্টে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, সুনামগঞ্জবাসী মরমী সাধক আউল বাউলের এখানে জন্ম নিয়েছেন দেওয়ান হাসান রাজা, শাহ আব্দুল করিম সহ অনেক গুণীজন। এ এলাকার মানুষ সংগ্রামী, তারা হাওরের সঙ্গে সংগ্রাম করে জীবন জীবিকা নির্বাহ করে। গত জুলাই গণ অভ্যুত্থানে সেই সংগ্রামী জীবনের পরিচয় দিয়েছেন সুনামগঞ্জের তিন বীর সৈনিক সোহাগ মিয়া, আয়াত উল্লাহ ও হৃদয় শহীদ হয়েছেন। তারা প্রমাণ করেছেন সুনামগঞ্জের মানুষ দেশের প্রয়োজনে সব করতে পারে। তিনি বলেন, আজ আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, এখানে আমাদের দাঁড়ানোর কথা ছিল না, কিন্তু ইতিহাস এবং সময় আমাদের আপনাদের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। কোটা সংস্কার আন্দোলন থেকে এই ছাত্র তরুণরা এক দফা দাবির মাধ্যমে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন গড়ে তুলেছিল। আপনারা আমাদের উপর আস্থা রেখেছিলেন। আপনারা ৫ আগস্ট ঢাকা শহরে গিয়েছিলেন মার্চ করতে। আপনারা গণভবন ঘেরাও করেছেন। আপনারা শেখ হাসিনাকে উৎখাত করেছেন। আমরা মনে করি এই বিজয়, এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে প্রকৃত বিজয় দাবিদার হচ্ছেন আপনারা সাধারণ জনগণ। তিনি আরো বলেন, শেখ হাসিনা একটি ফিটনেসবিহীন রাষ্ট্র আমাদের দিয়ে গেছেন। আমরা আপনাদের কথা দিচ্ছি, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা ফিটনেসবিহীন রাষ্ট্র রেখে যেতে পারি না। আপনাদের সন্তানরা এদেশের জন্য জীবন দিয়েছে। আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি মুজিববাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে বলেছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক কমিটির এনসিপি যুগ্ম আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, মুজিববাদ এখনো নানাভাবে কাজ করার চেষ্টা করছে। মানুষ মুজিববাদের বিরুদ্ধে ৫ আগস্ট রায় দিয়েছে। মুজিববাদের বিরুদ্ধে রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। শুক্রবার ২৫ জুলাই দুপুরে সুনামগঞ্জে পদযাত্রা শেষে শহরের আলতাফ স্কয়ার পয়েন্টে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, সুনামগঞ্জবাসী মরমী সাধক আউল বাউলের এখানে জন্ম নিয়েছেন দেওয়ান হাসান রাজা, শাহ আব্দুল করিম সহ অনেক গুণীজন। এ এলাকার মানুষ সংগ্রামী, তারা হাওরের সঙ্গে সংগ্রাম করে জীবন জীবিকা নির্বাহ করে। গত জুলাই গণ অভ্যুত্থানে সেই